হ্যালো বন্ধুরা, কে কেমন আছেন? আজকে রাত্রির বেলায় আমি খেতে বসেছি। ভেন্ডি আলুর তরকারি রান্না হয়েছে। রান্নাটা খুব ভালো হয়েছে, দারুণ সুস্বাদু হয়েছে। আমার মেয়ে এসেছে কোলাঘাট থেকে, ও নিজের হাতে রান্না করেছে, ভীষণ ভালো হয়েছে, ভীষণ।
এটা কি এত
এই দেখুন ভেন্ডি আলুর তরকারি সুপার ফাইন রান্না হয়েছে, এক ঘর রান্না হয়েছে,
এগুলো ওই করে নিয়ে, এগুলো কি তরকারি রান্না হবে? এ কি জিনিস? মিটুলি?
100 টাকা কিলো।
হ্যাঁ, আমরা তো খাই।
দুর্দান্ত দুর্দান্ত টেস্ট হয়েছে।
মিটুলি 100 টাকা কিলো।
হ্যাঁ, 150 টাকা অবধি খাইছি।
এ
হ্যাঁ, ও তুমি মিটুলি আনতে বলেছিলে?
শাক পাইনি আমি, পুরো বাজারে শাক নেই।
শাক আনতে বলেছিল।
এখন বর্ষায় শাক কোথায় পাবা তুমি?
কি এখানে মিটুলি শাক এসব করছে।
তা কি হয়েছে?
এই যে শাশুড়ি আর জামাই মিলে মিটুলি শাক এসব করছে।
তাহলে কি করবে? মিটুলি 100 টাকা কিলো, টমেটো 100 টাকা কিলো, আর কিছু পাওয়া যাবে না।
আমরা বড় লোক, আমরা বড় লোক।
টমেটো মিটুলি 100 টাকা, 100 টাকা, 200 টাকা কিলো।
45 টাকা ছিল, 45 টাকা হয়েছে।
যেভাবে সবজির দাম বেড়ে গেছে, সবজি আর খাওয়া যাবে না।
কেন ভাত খেতে হবে?
না ডাল ভাত খাবো, আমার জামাই ডাল খাবে না। এখন আমাদের সমস্যা কি দিয়ে খাবো? এখন মনে হচ্ছে লঙ্কা ভাত দিয়ে দিন কাটাতে হবে, লঙ্কা ভাত খেয়ে।
লঙ্কাও তো 200 টাকা কিলো।
লঙ্কা 200 টাকা।
লঙ্কাও নাকি 200 টাকা কিলো হয়ে গেছে।
হ্যালো বন্ধু,
আর দাদা, না দাদা বলি।
আমারে কথা
আরে
হ্যালো বন্ধুরা, নমস্কার। আমরা এখন রাত্রিবেলায় ভেন্ডি আলুর তরকারি খেতে বসেছি, আর বিশেষ কিছু হয়নি।
ভাত যাচ্ছে কেন?
এখন জোরে জোরে বলো। ও কটা কি দিয়ে খাওয়া রেখে দিয়েছো?
নিজে যখন বলো কিরম জোরে বলো, ক্যামেরায় শোনাই যায় না।
ও কটা কি দিয়ে খাওয়া?
বলে কি তোমার মোবাইল, আমি ওটা খাবো না, অনেকগুলো ভাত দিয়েছে।
না না, ও কটা কি দিয়ে খাওয়া? তা ভাত তো অনেক হয়ে গেছে, তা ভাত তো পান্তা থাকবে। আমার শাশুড়ির মতো আমার একটু গোটা গোটা তরকারি খাওয়া অভ্যাস হয়ে গেছে এখন। তরকারি ঘুটে গেলে ভালো লাগে। কালকে পটলের তরকারিটা পাতলা ঝোল হলে ভালো লাগে।
না, ভেন্ডি তরকারিও ভালো হয়েছে, খুব ভালো রান্না। আজকে তেমন একটা খিদে পাইনি।
ওই সময় খেলে খিদে পায়, 5টার সময় ভাত খাইছি, তা খিদে পায় তো।
খেতে দেরি হয়েছে না?
তোমার ওই কটাই আমি খেয়ে নিয়ে কি করবো, ভাত আবার খুশি দিয়ে যাবো।
মনি, তুই যে কয়দিন থাকিস তুই 10টার মধ্যে রান্না করে নেবি, তাহলে নাহলে তোর প্রচুর কষ্ট হবে। কেন এই সপ্তাহটা
হ্যালো বন্ধুরা, আমার খাওয়া শেষ হলো।
এখন ওইদিকে
এবার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন, শুভরাত্রি। লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে আমার ভিডিওটা আপনাদের সামনে আসলে আমি যাতে ভালোভাবে উপস্থাপনা করতে পারি, সেই দিকে নজর রেখে আমাকে লাইক কমেন্ট শেয়ার করবে।
মাথায়
আমি শিখিয়ে দেবো।
আচ্ছা, ওটাকে কেটে দেবো।
দা, এবার আমি ওই ভেন্ডির তরকারি দিয়ে ওই বরমশাই খেয়ে রেখে গেছে, তার সেই থালাতেই আমি একটু ভাত ছিল খেয়ে নিলাম, বেশি খিদে পাইনি, অল্প একটু খিদে পেয়েছে তাই অল্পই খেয়ে নিলাম।
ঘরে থালা খুবই কম, তো মা খাওয়ার পরে ওই থালাতে আবার আমি খেয়ে নেবো।
তাই এক থালায় এরপরে
তারপরে মল্লিকা খেয়ে নেবে
এটাও ভালো হবে, এটাও ভালো হবে।
আমি খাওয়ার পরে আমার জামাই খাবে
একই থালাতে।
এই থালাতে একই থালায়,
একই থালাতে, তারপরে আমার থালা নেই তো, তারপরে মেয়ে জামাই খাওয়া হলে পরে মেয়ে খাবে এই থালায়।
তারপর জামাই খাওয়া হলে ওই থালাতে আবার মেয়ে খাবে, একই থালা। তাহলে আর থালা ধুতে হবে না অনেকগুলো, একটা থালাই হয়ে যাবে। এটাও একটা সিস্টেম।
চলুন তাহলে এখন খাওয়া দাওয়াটা করে নিই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, আর কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
একটু লবণ দাও,
যারা
লবণ চাইছি জল দিচ্ছ।
ফেসবুকে দেখবেন তারা মানে ফেসবুক পেজটাকে ফলো করবেন। Tata, good night.
ভেন্ডির তরকারি আমি 12 বছর।
কে আমাদের বাড়িতে আমার দাদা আর আমার বাবার ছেলে আসবে, সেজন্য এখানে মা গাজর আর বিনস কাটছে।
বন্ধুরা।
এখানে চাল ভিজিয়ে রেখেছি, ফ্রাইড রাইস আর আলুর দম হবে। এখানে ভাত মানে ভাতের জলটা বসানো হয়েছে। আর এই জায়গাটা হচ্ছে মুরগির ঠ্যাং হচ্ছে, মুরগির ঠ্যাং আর মুরগির ছাল, যেটা আমার খুবই প্রিয়। এই যে দেখো, তো রান্না বান্না হোক, তারপর তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করছি।